বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন S K F new Udyokta T V। আজকে আপনাদের একটা ভার্মি কম্পোস্ট সারের একটা প্রজেক্টে নিয়ে আসছি। আপনারা দেখতেছেন ভার্মি কম্পোস্টের আধুনিক প্রযুক্তির মেশিন, যেটার মাধ্যমে হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট সারটা চালা হয় আর কি। এই হচ্ছে মেশিন, এটা আধুনিক পদ্ধতি। আর আগে যেটা নেট দেখলেন ওইটা হচ্ছে সনাতন পদ্ধতি, আগের পদ্ধতি আর কি। দেখতেছেন মেশিনের ধরনটা দেখতেছেন, এটা অটোমেটিকলি মেশিনে ইয়া মোটর ঘুরে আর কি। এদিকে দেখতেছেন ভার্মি কম্পোস্টের চাক, চাকের মধ্যে গোবর এবং হচ্ছে কেঁচো দেওয়া আছে আর কি। হ্যাঁ, এই হচ্ছে ভার্মি কম্পোস্ট সার। এটা কিন্তু ফসলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং হচ্ছে মাটির জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আর কি এটা। হ্যাঁ, এটা দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং হচ্ছে মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফলনও বেশি হয় আর কি। তো এই সম্পর্কে বিস্তারিত ভিডিও আসতেছে আমাদের সামনে। আমার বাসায়ও আমি নিজেও ভার্মি কম্পোস্ট সার তৈরি করি এবং হচ্ছে সামনে টাইকো কম্পোস্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।